এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের অঞ্চলে। লাগাতার বৃষ্টির ফলে জনজীবন ব্যাহত হচ্ছে। আমি দেখাচ্ছি গ্রাম অঞ্চল একদম মানে এই বৃষ্টির জন্য মার্কেট আর সব শুনশান হয়ে গেছে। দেখুন বৃষ্টির ফলে ব্যবসাদাররা মার খাচ্ছে। দেখুন লাগাতার এই বৃষ্টি, দেখুন লাগাতার এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখুন দেখুন মানে মার্কেটের অবস্থা দেখুন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রোল চৌধুরী মার্কেটে। দেখুন মানে এই বৃষ্টির ফলে জনজীবন ব্যাহত হচ্ছে। প্রত্যেককে ছাতা নিয়ে আসছেন, দোকানদানি বন্ধ হয়ে যাচ্ছে। আর আমি এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যে জায়গা থেকে ভিডিওটা করছি দেখাচ্ছি, রোল হাই স্কুলের সামনে থেকে। দেখুন লাগাতার বৃষ্টি, বৃষ্টির ফলে চাষিদের চাষের তো সমস্যা হচ্ছে, সাথে সাথে যে সমস্ত ব্যবসাদাররা আছে তাদেরও এই বৃষ্টির ফলে প্রচণ্ড ক্ষতি হচ্ছে। দোকানগুলো দেখুন, মার্কেট সব দোকান কিন্তু সব শুনশান, মানে কোনো খদ্দের নেই এই বৃষ্টির ফলে, লাগাতার এই বৃষ্টি। দর্শক আপনারা এই অতিবৃষ্টির জন্য কি বলবেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ওইদিকে এখন বৃষ্টি হচ্ছে নাকি সেটাও জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখানে ভিডিওটা শেষ করছি। নানা ধরনের খবর পেতে, খেলা থেকে বিনোদন, ধর্মীয় খবর থেকে রাজনৈতিক খবর সব পেয়ে যাবেন আমার এই চ্যানেলে।